রব্বুল ইজ্জাত রব্বুল আলামিন সূরা বাকারার 177 নম্বর আয়াতের মধ্যে বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। বান্দারে, ও বান্দা, পূর্ব দিকে মুখ ফিরানো, পশ্চিম দিকে মুখ ফিরানোটাই নেক আমলের জন্য যথেষ্ট নয়। এটা নেক আমল নয়, নেক আমল নয়, নেক আমল নয়। কেন বললেন, কারণটা কি? এই কথাটা বলার কারণ হলো, ইহুদিরা মসজিদে আকসাকে কেবলা মানত, তবে মসজিদে আকসার চতুর্দিকের কেবলা মানত না। খোদার কাবা বাইতুল্লাহ শরীফের আমরা কেবলা মানি। আমাদের কেবলা হলো বাইতুল্লাহ শরীফ। বাংলাদেশ থেকে বাইতুল্লাহ শরীফ পশ্চিম দিকে, যার কারণে আমাদের কাবা হলো পশ্চিমে। আবার বাইতুল্লাহ শরীফের পশ্চিম পাশে যাদের বাড়ি, তাদের থেকে বাইতুল্লাহ শরীফ পূর্ব দিকে, তাদের কিবলা হলো পূর্ব দিকে। বাইতুল্লাহ শরীফ থেকে যাদের বাড়ি দক্ষিণে, তাদের কিবলা উত্তর দিকে। বাইতুল্লাহ শরীফ থেকে যাদের বাড়ি উত্তরে, তাদের কিবলা দক্ষিণ দিকে। প্রমাণ হয়ে গেল আমরা মুসলমান, বাইতুল্লাহ শরীফ আমাদের কিবলা। সেটার ডানে হোক, বামে হোক, সামনে হোক, পিছনে হোক, উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে যেদিকেই হোক না কেন, সব দিকই আমরা মুসলমান কিবলা হিসাবে মানি। কিবলা সামনে পেলে সব দিক থেকে কিবলামুখী হয়ে আমরা আল্লাহর ইবাদতে দাঁড়াই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের আগমন মোবারকের পরে নবীজি যখন দ্বীনের দাওয়াত মক্কা মুআজ্জামার মানুষদের মাঝে প্রচার করতে লাগলেন, ইহুদিরা আশ্চর্য হয়ে গেল, খ্রিস্টানেরা আশ্চর্য হয়ে গেল। ইহুদিরা ভাবছিল তাদের বংশের মধ্যে আমার নবীর আগমন হবে, খ্রিস্টানেরা ভাবছিল তাদের জাতের মধ্যে আমার নবীর আগমন হবে। কিন্তু ইহুদিরা দেখে আমার নবী ইহুদি জাতিতে আসেন নাই, খ্রিস্টানরা দেখে আমার নবীর আগমন খ্রিস্টান জাতিতে হয় নাই। আমার নবী আগমন করেছেন হযরতে বাবা আব্দুল্লাহ, হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে। নবীজির দাদা, নবীজির বাবা, নবীজির আম্মা জান, নবীজির নানা, এরা সবাই ছিল মিল্লাতে হানিফ, মিল্লাতে ইব্রাহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দেখানো মিল্লাত মোতাবেক প্রত্যেকে ছিলেন মুসলমান। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ।
ইহুদিদের ভিতরে হিংসা জেগে গেল, খ্রিস্টানদের ভিতরেও হিংসা জেগে গেল। কেননা ইহুদিদের আলেমরা, খ্রিস্টানদের পোপেরা, পাদ্রীরা, তারা ইনজিল কিতাবে, ইহুদিরা তাওরাত কিতাবে আমার নবীর প্রশংসা যেই পরিমাণে দেখেছে, আমার আল্লাহ নিজে তাওরাত কিতাবে আমার নূর নবীজির যেই প্রশংসা করেছেন, আমার আল্লাহ ইনজিল কিতাবে আমার নূর নবীর যেই প্রশংসা করেছেন, ইহুদি আলেমরা, খ্রিস্টান পাদ্রীরা ভয় পায়া গেল। এই নবী নিজের নবুয়ত মোবারক যদি প্রতিষ্ঠা করতে পারে, তাইলে মক্কার মানুষ নয়, গোটা পৃথিবীর মানুষ ইহুদিদেরকে ছাইরা মুসলমান হইয়া যাবে। সুবহান। এই জন্য তারা তাওরাত থেকে আমার নবীর প্রশংসার কথাগুলি গোপন করতে লাগলো। চোরের দল, চোর, এদের কথা আমার রব্বুল ইজ্জত এই সূরা বাকারায় আমার আল্লাহ এদের কথা ক্লিয়ারলি বর্ণনা করে দিয়েছেন। আমার রব্বুল আলামিন বলেন, এই বেয়াদবেরা তারা আমি আল্লাহর ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। তারার ছুরি আল্লাহ ধরছে। রব্বুল ইজ্জত বলেন, আমি আল্লাহ তাওরাত কিতাব, ইনজিল কিতাবে যা নাজিল করেছি, সেখান থেকে যারা চুরি করেছে, গোপন করেছে, কি গোপন করলো? আমার নবীর মান, আমার নবীর মর্যাদা, আমার নবীর সম্মান, আমার নবীর প্রশংসা আমার আল্লাহ যে তাওরাতে করছে, ইহুদিরা তাওরাত থেকে আমার নবীর প্রশংসার আয়াতগুলি সরায় ফেলছে, খ্রিস্টানেরা ইনজিল কিতাব থেকে আমার নবীর প্রশংসার আয়াতগুলি সরায় ফেলছে। আমার নবী রহমাতুল লিল আলামিন মক্কা মুআজ্জামায় থাকা অবস্থায় বাইতুল্লাহ শরীফের দিকে ফিরেই নামাজ পড়তেন। মদিনা মুনাওয়ারায় যখন হিজরত করলেন, আল্লাহ নির্দেশ দিলেন, হুজুর আপনি মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়েন, কেননা ইহুদিরা প্রপাগান্ডা ছড়াবে, বলবে আমাদের কাবাকে কলঙ্কিত করার জন্য মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা শরীফ এসেছে, ওনার উদ্দেশ্য হলো বাইতুল্লাহ শরীফরে কাবা বানানো, মসজিদে আকসারে কাবা ডিনাই করা, মানুষকে সেখান থেকে উল্টা দিকে ঘুরাইয়া দেওয়া। এই ধরনের চক্রান্ত প্রপাগান্ডা ইহুদিরা করতে পারে। নবী গো, ওরা যেন না করতে পারে, আপনি এই জন্য মসজিদে আকসার দিকে ফিরে নামাজ আদায় করেন। আমার নবীজি 16 মাস, প্রায় 17 মাস, 16 মাসের বেশি, পুরোপুরি 17 মাসের কিছুদিন কম, আমার নবীজি মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়লেন। অবশেষে মসজিদে কিবলাতাইন মদিনা মুনাওয়ারায় ওই জায়গায় যায় আমার নবীজি একদিন আসরের নামাজে দাঁড়াইছেন, দুই চক্ষু মোবারকের পানি মোবারক ছাইরা দিয়েছেন। মনে মনে ভাবতেছেন কতদিন হইল বাইতুল্লাহ শরীফের দিকে ফিরে, আমার জন্মভূমির দিকে ফিরে নামাজ আদায় করি না। চিন্তাটা করে চক্ষু মোবারকের পানি মোবারক টলটল করতেছে। আসরের নামাজের 2 রাকাত নামাজ আদায় করেছেন নবীজি ইমাম। বাকি 2 রাকাত পড়ার আগেই আল্লাহ ওহী নাজিল করলেন, ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। হুজুর কান্দেন না, যেই দিকে রে কাবা বানাইলে আপনি খুশি হইবেন, বাকি 2 রাকাত নামাজ ওই দিকে ঘুরে আদায় করেন। সুবহানাল্লাহ। ওই মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইহুদিরা মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়তো, মসজিদে আকসারে কাবা মানতো, তবে মসজিদে আকসার সব দিকে রে কাবা মানতো না। ইহুদিরা মসজিদে আকসার পশ্চিম দিকে রে কাবা মানতো, শুধু পশ্চিম পাশ। খ্রিস্টানেরা মসজিদে আকসার পূর্ব পাশের কাবা মানতো, দুইজনের দুই পাশ। ইহুদিরা কইতো আমাদের কাবা তোমাদের না, খ্রিস্টানেরা কইতো আমাদের কাবা তোমাদের না। মুসলমান একজনে কয় কেমনে তোমার কাবা তার কাবা, দুইজনের তো একই কাবা, তোমরা তো মসজিদে আকসারে কাবা মানো। বলে জিনা জিনা, আমি খ্রিস্টান, আমার কাবা হলো মসজিদে আকসার পূর্ব দিক। আর ইহুদি কয় আমি ইহুদি, আমার কাবা হলো মসজিদে আকসার পশ্চিম দিক। মুসলমানে কয় তাইলে তোমরা কেমনে ইবাদত করো? দুইজনে কয় আমরা কাবার দিকে মুখ ফিরাইলে আমাদের ইবাদত হয়ে যায়, নেক আমল হয়ে যায়, নেক কাজ হয়ে যায়। মুসলমানে আমার নবীজি দরবারে লয়ে গেছে, কয় চলো দেখি দয়াল নবী কি বলে, জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি দরবারে নিয়া সাহাবী রাসূল বললেন, হুজুর এই লোক কি বলে? নবী মুস্কি হাসি দিয়া বলেন কি বলে? কয় হুজুর, তে কয় তার কাবা বেলে মসজিদে আকসার পূর্ব দিক, তে কয় তার কাবা বেলে মসজিদে আকসার পশ্চিম দিক। হেরা বেলে হেদিকে মুখ ফিরাইলেই চলে, আর বেলে কিছু করণ লাগে না। হেগো নামাজ বলে কাবা এই মসজিদে আকসার দিকে মুখ ফিরানো। খ্রিস্টানে মসজিদে আকসার পূর্ব পাশের দিকে মুখ ফিরায়, ইহুদি মসজিদে আকসার পশ্চিম পাশের দিকে মুখ ফিরায়।
আমার নবী রহমাতুল লিল আলামিন চুপ করে রইলেন। আমার আল্লাহ ওহী নাজিল করে আল্লাহ বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। হুজুর স্পষ্ট ক্লিয়ারলি ইহুদি এবং খ্রিস্টানদেরকে জানাইয়া দেন, পূর্ব দিকে মুখ করা, পশ্চিম দিকে মুখ করা নেক আমল ইবাদত নয়, নেক আমল ইবাদত নয়। ওয়ালাকিন্নাল বিররা, বরং নেক আমল হলো, সুবহানাল্লাহ, পূর্ব দিকে মুখ করা, পশ্চিম দিকে মুখ করা ইবাদত নয়। আল্লাহ বলেন ওয়ালাকিন্নাল বিররা, বরং নেক আমল হলো মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। প্রথম নেক আমল হলো আমি আল্লাহর উপর ঈমান আনা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর উপর আমাদের ঈমান আসেনি? জোরে বলেন আসেনি? আরো জোরে বলেন আসেনি? আল্লাহ কয়জন? আল্লাহর কোন শরিক? আল্লাহ কারো মুখাপেক্ষী? আল্লাহ কাউরে জন্ম দেয়? আল্লাহ কারোর থেকে জন্ম নেয়? সমস্ত রিজিকের মালিককে, আমাদেরকে সুস্থ রাখেন কে? এ জমিনের মালিককে, আমাদের হায়াত দাতাকে, আমাদের মৌত দিবেন কে? মৃত্যুর পর আবার পুনরায় জিন্দা করবেন কে? হাসরের ময়দানে বিচার করবে কে? জান্নাত জাহান্নামের ফয়সালা করবেন কে? ও মিয়া কথা বলেন না কে? আল্লাহ বলতে কষ্ট লাগে? আল্লাহ বলতে কষ্ট লাগে? মুসলমানেরই 18,000 মাখলুকাতের মধ্যে আপনারে আমারে শ্রেষ্ঠ মাখলুকাত বানাইছে কে? বাকি 17,999টা মাখলুকাত কেন বানাইছে জানেননি? কি লিগে বানাইছে? আমাদের খেদমতের জন্য। আল্লাহু আকবার। শুধু আমাদের উপকারের জন্য বাকি 17,999 রকমের মাখলুকাত আল্লাহ বানাইছে। আল্লাহু আকবার কন্যা। আল্লাহর ওয়ালিরা, মুফাসসিরিনে কিরামেরা, মুহাদ্দিসিনে কিরামেরা বলেন, আশরাফুল মখলুকাত মানব জাতির খেদমতে আপনারা মনে করেন একটা পৃথিবী আল্লাহ বানাইছে। আল্লাহর ওয়ালিদের কাছে জিজ্ঞেস করলে জানতে পারবেন আল্লাহ 80,000 জগৎ বানাইছে। 80,000 জগতের মধ্যে মানব জাতি শ্রেষ্ঠ। কত মর্যাদা আল্লাহ দিছে। মুসলমানের আল্লাহর উপর পরিপূর্ণ ঈমান আনতে হবে। আল্লাহর আগে কেহ নাই, আল্লাহর পরে কেহ নাই। আল্লাহ সম্পর্কে কোনো প্রশ্ন তোলার সুযোগ আমাদের আপনাদের এলাকায় আহলে হাদিস আসেনি? আহলে হাদিস না থাকলে তো বালা, আর যদি থাকে তাহলে এদের ব্যাপারে একটা কথা কই। হ্যাঁ শুনেন, কারণ ওয়াজ তো আর খালি আপনারা শুনবেন তা নাই তো, ক্যামেরাতে রেকর্ড হইতেছে না, সারা পৃথিবীর থেকে শুনবো, ওই মামুর ফুতেরাও শুনবো, ওরাও শুনবো, শুনে যান। রব্বুল ইজ্জাত বলেন, ওয়ালাকিন্নাল বিররা, বরং বরং নেক আমল হলো মান আমানা বিল্লাহি, যে ব্যক্তি আমি আল্লাহর উপর ঈমান আনলো, এটা হলো সব থেকে বড় নেক আমল। আহলে হাদিস যারা আছে তারা বলে আল্লাহর আকার আছে। জোরে কোন, আমার আল্লাহর কি কোনো আকার আছে? কোরআন শরীফ থেকে দলিল দেয়, আল্লাহ আমার নবীজিরে বলছেন ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, বাবলা গাছের নিচে যারা আপনার হাতে বায়াত গ্রহণ করেছে গো নবী, আপনার হাতে যারা হাত রেখেছে, আপনার হাতের উপর আমি আল্লাহর কুদরতের হাত ছিল। সুবহানাল্লাহ। আহলে হাদিসের বেয়াদবেরা কয় এই তো আল্লাহর হাত আছে, এ ফাদাম দামারে কেমনে বুঝামু? আরে বেয়াক্কল, আল্লাহর হাত আছে দেখছত নি? আল্লাহ বলছেন আমি নবীজির হাতের উপর আমার হাত রাখছি, তার উপর সাহাবীরা হাত দিছেন, ওই হাত কেউ দেখছে? তা আমার হাত আছে দেখা যায়, আল্লাহর হাত দেখা যায়? তুই বেকলে কেমনে কয় আল্লাহর আকার আছে? যেটা দেখা যায় না এটার আকার কি? এইভাবে আপনাদেরকে হাত, পা, চোখ, কান, নাক, অঙ্গ প্রত্যঙ্গের সব দলিল দিয়া এই ভদ্রলোক আপনাদেরকে বলবে দেখছেন নি আল্লাহর আকার আছে, হাতও আছে, পাও আছে, নাকও আছে, কানও আছে, চোখও আছে, জিহ্বাও আছে, সব দেখাইব। দেখে কইব দেখছেন নি আল্লাহর আকার আছে। আপনি তারে বলবেন শোনেন, যুদ্ধকরণ শিক্ষা যান, এগুলি হইলে এমন অস্ত্র, যেই অস্ত্র না থাকলে ইমান নিয়ে কবরে যাওয়া সম্ভব হবে? শয়তানের দল ইমান খাইয়া ফেলাইব। কোন আহলে হাদিস, কোন বেয়াদব আইসা যদি আপনারে বলে রব্বুল আলামিনের আকার আছে, আপনি বলবেন আল্লাহর ফ্যাট আছে, খালি একটা দলিল দাও। কি দলিল? কি দলিল? ফ্যাট ছাড়া বডি হয়নি, ফ্যাট ছাড়া দেহ হয়, ফ্যাট ছাড়া মানুষ হয়, ফ্যাট ছাড়া আকার হবে? যে আল্লাহ তুমি সব দেখাইবা পরে, খালি আল্লাহর পেট আছে একটা দলিল দাও। আল্লাহর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কথা আল্লাহ ফজিলত, মর্যাদা, মর্তবা বোঝানোর জন্য বিভিন্ন জায়গায় বর্ণনা করছে। ওরা ওগুলি আইনা আল্লাহর আকার আছে এই ধরনের কথায় এই দলিল হিসেবে ব্যবহার করে। তাইলে তাদেরকে প্রশ্ন করতে হবে যে তুমি একটা দলিল দাও যে কোরআনে আল্লাহ কইছে যে আল্লাহর ফ্যাট আছে, কারণ ফ্যাট ছাড়া তো স্বয়ং সম্পূর্ণ আকার হবে না, দেখাইতে পারতো না। মনে থাকবো নি? মনে থাকবো নি?
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহর কোনো আকার, আল্লাহ হলেন নিরাকার। কথা বলেন ঠিক কিনা? মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল ইজ্জাত বলেন 2 নম্বরে ওয়াল ইয়াউমিল আখির, সর্বোত্তম নেক আমল হলো আখিরাত দিবসের উপর ঈমান রাখা। আল্লাহু আকবার। আখিরাত দিবস কিয়ামতের দিন, বিচারের দিন, কবর থেকে বিচারের দিন আমাদেরকে জিন্দা করবেন কে? জোরে বলতে হবে কে? ঈমান পরিশুদ্ধ করেন, ঈমান ঠিক করেন, ঈমানের ভেজাল দূর করেন, মনোযোগ দেন বাবা। কিয়ামতের ময়দানে কবর থেকে আবার জিন্দা আমাদেরকে করবেন কে? জোরে বলেন না কে? আল্লাহর পক্ষে সম্ভব নেই? সম্ভব নেই? অসম্ভব কিছু আছে? কুরআনুল কারীমে 1450 বছর আগে আমার রব্বুল ইজ্জত ওয়াজ করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। 1450 বছর আগে আল্লাহ কয়, এমন কোন ব্যাপার নাই যার উপর আমার ক্ষমতা নাই, সমস্ত বিষয়ের উপর আমি আল্লাহ হলাম সর্বশক্তিমান। জোরে কন্যা সুবহানাল্লাহ। আখিরাত দিবসে কিয়ামতের ময়দানে বিচার করার জন্যে কবর থেকে আমাদেরকে পুনরায় জীবিত করবেন কে? হাসরের ময়দানে বিচারের সম্মুখীন আমাদেরকে করবেন কে? ওই বিচারে যদি নাজাত পাইতে হয় নবীর সুপারিশ ছাড়া উপায় উপায় উপায়। কেউ যদি বলে নবী ছাড়া জান্নাতে যাবে, তার কথায় কোনো বাস্তবতা নাই, এটা চাপাবাজি, চাপাবাজি, চাপাবাজি। কেননা আমার নবী রহমাতুল্লিল আলামিন তিরমিজি শরীফের 3616 নম্বর হাদিসে মোবারকের মধ্যে বলেন, শোনো শোনো রে, কিয়ামতের ময়দানে আল্লাহর প্রশংসার পতাকা থাকবে আমি নবীজির হাতে, সমস্ত নবী রাসূলরা আমি কদমের নিচে দাঁড়াবে। আল্লাহু আকবার। সাহাবীরা কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় দাঁড়াবেন? সব নবীরা সব রাসূলরা আপনার কদম মোবারকের নিচে দাঁড়াবে, হুজুর আপনি নবী কোথায় দাঁড়াবেন? আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, আল্লাহর আরশে আজিমের ডান পাশে আমি দাঁড়াবো। সুবহানাল্লাহ। হাসরের ময়দান কি কায়েম হয়ে গেছে? বুঝেন না? হাসরের ময়দান কি কায়েম হয়ে গেছে? তাহলে রেসপন্স করেন না কেন আপনারা? সবাই যদি রেসপন্স করেন, কথা যদি বলেন, অনেক সুন্দর আওয়াজ হবে। মানুষ কম, ভেজাল কম, যারা আছেন নিরেট জ্ঞানী মানুষ, কিছু জ্ঞান হাসিল করে নিয়ে যান, ইমানটা শুদ্ধ করে লয়ে যান। ইমানে গাফালতি রাখলে চলতো না বাবা, আমল কম হলে চলবো, ইমান কম হলে চলতো না। মা বোনদের হায়েজ হইলে নামাজ মাফ করে কে? কিন্তু ইমান মাফ ইমান মাফ মা বোনেরা যদি কয়বার হায়েজ হয়েছে, নামাজ যেহেতু মাফ, এক মিনিটের লেগে ইমান থেকে হালাক হয়ে গেলাম, ইমানটা রাইখা দিলাম, আল্লাহ রসুলের উপরতে বিশ্বাস সরাই নিলাম, এই এক মিনিটের ভিতরে যদি আজরাইল এসে হাজির হয়, এই মা ঠিকানা জান্নাত না জাহান্নাম?
নাই।
তাইলে বোঝা যায় আল্লাহর পক্ষ থেকে আমলের মাফ আছে, ইমানের মাফ ইমানের মাফ, ইমানের মাফ।
নাই।
আপনি মুসাফির হইছেন রমজান মাসে ফরজ রোজা, অনেক দূরে গেছেন, অনেক কষ্ট লেগে গেছে, আল্লাহ আপনার সুযোগ দিছে, চাই রোজাটা ভাঙতে পারো, রমজানের পরে আবার এক রোজার বিনিময়ে এক রোজা আদায় করে দিস, দিলে আমি তোরে মাফ করে দিমু, আদায় হিসেবে কবুল করবো। কেননা দুইজনের জন্য এই সুযোগ, এক হইল লম্বা সফর করে মুসাফির, দ্বিতীয় হইল যে ব্যক্তি অনেক বেশি রোগ আক্রান্ত, অসুস্থ। আবার গ্যাস্ট্রিকের দোহাই দিয়া রোজা ভাঙ্গন যেত না, সারা বছর গ্যাস্ট্রিক থাকে না, রোজার সময় এলে গ্যাস্ট্রিক সেতে, এতে রোজা ভাঙ্গনের লেগে গ্যাস্ট্রিকের দোহাই দেয়, খবরদার। এমন অসুস্থতা যেই অসুস্থ অবস্থায় রোজা রাখলে মৃত্যুর আশঙ্কা আছে, এই অবস্থায় আপনি রোজা ছাড়বেন। ডায়াবেটিসের রোগীরা অনেক সময় রোজা রাখতে চায় না, অথচ ডায়াবেটিক্সের মহা ঔষধ হইল রোজা পালন করা। সুবহানাল্লাহ। একজন ডাক্তারের লগে আলাপ করেন, ভালো একজন ডাক্তারের সাথে আলোচনা করে বলে আমি যদি সারা বছর রোজা রাখি আমার ডায়াবেটিক্সের জন্য কি উপকার না ক্ষতি? দেখবেন বলবো যে এটা মহা উপকার হবে। মুসলমানের আরে, আমার পিয়ারা নবীর উম্মতের আরে, যেই কথাটা বলতেছিলাম বাবাজি, ও মুসলমান, মাঝে মাঝে ইমানদারের আমলে মাফ করছে কে? মুসাফির হালতে আপনি জোহরের নামাজ পড়বেন, 4 রাকাত ফরজের জায়গায় 2 রাকাত পড়লে আপনার নামাজ হয়ে যাবে। আসরের নামাজ 4 রাকাত ফরজের জায়গায় 2 রাকাত পড়লে আপনার নামাজ হয়ে যাবে। এশার নামাজ 4 রাকাত ফরজের জায়গায় 2 রাকাত পড়লে আপনার নামাজ হয়ে যাবে। মুসাফিরের ফজিলত পাবেন, আল্লাহর কাছে যা দোয়া করবেন তাই পাবেন। আল্লাহু আকবার। কিন্তু বাবা রে, ও মুসলমান, মুসাফির অবস্থায় ফরজ নামাজ অর্ধেক, কিন্তু ঈমান পূর্ণ। ঈমান অর্ধেক করা যাবে? ঈমান অর্ধেক করা যাবে? ঈমান পরিশুদ্ধ করেন। মুসলমানের ঈমান নষ্ট করার জন্য নবীর ব্যাপারে একটা বাজে আকীদা অন্তরে ঢুকাইয়া দেওয়া যথেষ্ট, ঠিক কিনা? বাতিলেরা, বেঈমানেরা, বেঈমানের দলেরা, ওয়াহাবিরা, সালাফিরা, এ শয়তানের দলেরা এই কাজটাই করতেছে। মুসলমানের অন্তরে নবী সম্পর্কে বিভ্রান্তি ঢুকাইয়া দিতেছে। কিছুদিন আগে দেখলাম আমাদের দেশে একজন মৌলভী সাহেব, তার নাম কি, হাবিব বিন কি জানি, আরিফ বিন হাবিব, আরিফ বিন হাবিব সাহেব, উনি কোরআন শরীফ দেখে দেখে দলে দিতেছে, এই যে দেখেন, এই যে দেখেন, কি দেখবো যে আল্লাহ নবীজিরে বলছে, হুজুর আপনি বলেন আমি ইলমে গায়েব জানি না।
হ্যাঁ, নবীজিরে কোরআন শরীফ দেখে দেখে বলছে, এই যে দেখেন, আল্লাহ বলছে হুজুর আপনি বলেন আমি ইলমে গায়েব জানি না। আচ্ছা বাবা, কিয়ামতের ময়দান কি বাস্তবায়ন হয়ে গেছে? কথা বলেন, হয়ে গেছে? কিয়ামতের ময়দানও কে কোথায় থাকবে আপনি বলতে পারবেন? আমরা নিজের থেকে বলতে পারবো? কিন্তু আমার নবী 1450 বছর আগে বলেছেন, আমার নবী বলেন আমি থাকবো আরশে আজিমের ডান পাশে, আমার হাতে থাকবে আল্লাহর প্রশংসার পতাকা, আমি নবীর কদম মোবারকের নিচে সমস্ত নবী এবং রসুলরা দাঁড়াবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া সাইফুল খান শাহ দরবার শরীফ, Hasanur Rahman Hussain Naqshabandi সাহেব।
এ ফাগলায় 4 বছর আগে আমার দাওয়াত দিছে, কিন্তু আনতে পারে নাই। আজকে ফাইয়াতে আসমানের ঠান্ডা পাইছে বিল্লালে, তারা মহব্বত করিয়েন। এগুলো হচ্ছে সুন্নিয়তের জন্য নিবেদিত প্রাণ। এই যে মাস্টার সাহেব আছে, এই আলেমরা আছে, প্রত্যেকেই বিশেষ করে তে মাইকিং টাইকিং সিএনজি চালায়, মাইকিং করে, তার তো নিজের ফেটের দান্দায় থাকার কথা, কিন্তু তে সুন্নিয়তের জন্য ওই কালকে বলে মাইকিং আছে, গলাটা যে বাঙ্গা ভাঙছে, বোঝা যায় যে আমরা তে বেশি ওয়াজ হাতে করে সারাদিন। তো আমরা তো 2 ঘন্টা 3 ঘন্টা করে যাই গে, তে তো সারাদিনই মাইকিং করন লাগে। তো দোয়া করেন ফাগলায় যেহেতু আনছে, তো চিন্তা করলাম যে 4 বছর আগে দাওয়াত দিয়ে যখন 4 বছর পরে আইছি, তাইলে আপনার ঘরে এমন কিছু জিনিস দিয়ে যাবো যেটা নিরেট নির্ভেজাল। আপনাদের কি কষ্ট হয়ে যাচ্ছে? কোরআন শরীফ থেকে কথা বলছি, কষ্ট হয়ে যাচ্ছে? আচ্ছা, আরিফ বিন হাবিব, এই ভদ্রলোকের নাম নিলে ওনার ভক্তবৃন্দ যারা আছে তারা আবার বলে যে এই তো হুজুরে গীবত করা শুরু করছে। আচ্ছা ভাই, কেউ যদি এমন কথা বলেন, আমি তার বিবেকের কাছে একটা প্রশ্ন করি, আপনার হুজুর আমার রসুলের বিরুদ্ধে কথা বলছে, নবী আগে না হুজুর আগে? হুজুর না হইলেও চলবো, নবী না হইলে চলতো? নবী না হইলে চলতো? নবীর উপর ঈমান না থাকলে চলতো? হুজুরের উপরে বিশ্বাস না থাকলেও সারব, হুজুরের সাথে সম্পর্ক না থাকলেও চলবো, কিন্তু নবীর সাথে সম্পর্ক না থাকলে চলবে? নবী ছাড়া আজান হয় না, নবী ছাড়া একামত হয় না, নবী ছাড়া নামাজ হয় না, ঠিক কিনা বলেন?